নমস্কার বন্ধুরা, টগরির ক্রিয়েশনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কাচা আমের জেলির চাটনি। কাচা আমের জেলির চাটনি করতে আমি এখানে একটি আম নিয়ে নিয়েছি। তো আমটিকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমটিকে একটু ঘষে নেব। তো দেখুন, আমটা এভাবে আমি ঘষণির সাহায্যে ঘষে নিয়েছি। এই চাটনিটি 5 মিনিটেই তৈরি হয়ে যায়। প্রথমেই আমি কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। তো কড়াইটি গরম হয়ে যাওয়ার পর আমি এখানে প্রয়োজন মতো মৌরি ও একটি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কার মৌরিটাকে ভালো করে ভেজে নেব। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করে অন্য কাউকেও দেখার সুযোগ করে দেবেন। মৌরি ও শুকনো লঙ্কাটি ভাজার পর ঘষে রাখা আমটি দিয়ে দিচ্ছি। এই আমটিকে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে এই মৌরি আর লঙ্কার সঙ্গে আর ভেজে নেব। লো টু মিডিয়াম আছে এই আমের চাটনিটি করব। একটু ভালো করে নাড়িয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটি দেওয়ার পর আরও একটু নাড়িয়ে নেব। দেখতে হবে যাতে পোড়া না লেগে যায়। দিয়ে দেবো এর মধ্যে একটুখানি হলুদ। হলুদটি দেওয়ার পর আরও কিছুক্ষণ এইভাবে লো টু মিডিয়াম আছে নাড়িয়ে নেব। বারবার এইভাবে নাড়িয়ে নিতে হবে, নয়তো পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে খাবারটি নষ্ট হয়ে যাবে। তো দেখুন, এইভাবে ভালো করে নাড়িয়ে নেওয়ার পর কিছুক্ষণ দিয়ে দেব চিনি। এখানে আমি মিষ্টিটা আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি। আপনারা রেসিপিটি যদি বাড়িতে বানান তাহলে আপনাদের প্রয়োজন মতো সমস্ত কিছু নিয়ে নেবেন। তবে বন্ধুদের বলবো এইভাবে ভালো করে বানাবেন, দেখবেন অসাধারণ লাগে খেতে এই কাচা আমের জেলি চাটনি। চিনিটি দেখুন গলে গেছে। এভাবে নাড়াতে নাড়াতে চিনিটি গলে যাচ্ছে। তারপরে দিয়ে দেবো আমি এখানে 1 চামচ গুড়। চিনিটি ভালো করে গলে যাওয়ার পর দিয়ে দিলাম গুড়। এবার গুড়টিকেও ভালো করে আমের সঙ্গে মিশিয়ে নিতে হবে যাতে পুরোপুরি গুড়টি গলে যায়। 1 থেকে 2 মিনিট ভালো করে এইভাবে নাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখছেন চাটনিটা তৈরি হয়ে গেছে। এইবার আমি চাটনিটাকে প্লেটে নামিয়ে নেব। অসাধারণ এই কাচা আমের জেলি চাটনি অবশ্যই বাড়িতে একবার বানাবেন। খুব কম সময়ে এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করেও অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমি এবার এটা প্লেটে নামিয়ে নিই।
অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।